অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে এবং অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি একথা বলেন। চলতি মাসের জানুয়ারি মাসে দেশে পণ্য রপ্তানি থেকে আয় এসেছে চারশো তেতাল্লিশ কোটি ষাট লাখ মার্কিন ডলার। বছরের ব্যবধানে যা বেড়েছে পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ। জানুয়ারিতে প্রবৃদ্ধি হয়েছে পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে রপ্তানি আয়ের পরিমাণ ছিল চারশো উনিশ কোটি উনসত্তর লাখ ডলার। সোমবার রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গত প্রায় বারো বছর ধরে একই বৃত্তে আটকে আছে বাংলাদেশ। এই সময়ের মধ্যে সম্প্রসারিত টিকাদান কর্মসূচির মাধ্যমে দেশে টিকাদান অব্যাহত থাকলেও কোনোভাবে ইপিআই কভারেজ চুরাশি শতাংশের উপরে উঠতে পারছে না দেশ। এর ফলে এখনও দেশে ষোলো শতাংশের বেশি শিশু টিকা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সোমবার গবেষণার এই তথ্য তুলে ধরেন স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার নিজামুদ্দিন আহমেদ। জানুয়ারি মাসে সারা দেশে একশো চব্বিশটি রাজনৈতিক সহিংসতার ঘটনায় নিহত পনেরো জন এবং আহত হয়েছেন নয়শো সাতাশি জন। এসব ঘটনার মধ্যে বিএনপির অন্তর্কোন্দলেই আহত হয়েছেন ছয়শো সাতাত্তর জন এবং নিহত হন পাঁচজন। এছাড়া আওয়ামী লীগ ও ছাত্রলীগের অন্তর্কোন্দল, বিএনপি আওয়ামী লীগ, বিএনপি জামায়াত, বৈষম্য বিরোধী ছাত্রদের অন্তর্কোন্দল এবং ছাত্রলীগের সঙ্গে সংগঠিত সংঘর্ষে তিনশো দশ জন আহত হয়েছেন। সোমবার প্রকাশিত মানবাধিকার সংগঠন Human Rights Support Society H R S S এর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। গ্রুপ পর্বের শেষ চার ম্যাচের প্রতিটিতে হারের তেতো স্বাদ ভোগ করতে হয়েছে তাদের। তাই ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে এলিমিনেটর পর্বের আগে রাসেল, টিম ডেভিড ও ভিন্সের মতো মারকুটে ব্যাটারদের উড়িয়ে এনেছিল রংপুর। সেই পরিকল্পনা বৃথা যায় দলটির। এলিমিনেটরে খুলনার কাছে রীতিমতো বিধ্বস্ত হয়েছে তারা। এই ম্যাচে রংপুরকে নয় উইকেটে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে খুলনা।